দাঁড়ায় থাকে, তারা এখানে কোনো কিছু বিক্রি করতে দেয় না কাঁচা বাজার। তো এখানে কিন্তু হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, আজকে যাব রিয়াদ পার্কিং। তো আপনাদেরকে দেখাবো কি কারণে রিয়াদ পার্কিং অফ করে দেওয়া হয়েছে। তো আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো guys, let's go. Hello guys, এই যে রিয়াদ পার্কিং চলে আসছি। তো গাইস, রিয়াদ পার্কিং একটা সমস্যা হয়ে গেছে গা। সেই সমস্যাটা হচ্ছে আপনার এখানে বাজার উঠে দিছে। যারা বাঙালিরা আপনার ফ্রি ভিসা আসছে অথবা কোম্পানি ভিসা আসছে, খাইতে পারছে না, তারা একটু সদাই মদাই আপনার ব্যবসা করে, আপনার কাঁচা বাজারে ব্যবসা করে মোটামুটি একটা বাজারের মধ্যে আসছিল, তারা এখন এক মুঠো ভাত খাইতে পারছে। আর তারা এখন কিছু করতে পারতেছে না। এই যে আপনার এখানে বাজার উঠাই দিছে। বাজার উঠানোর কারণ হচ্ছে এখানে বাজার উঠানোর কারণ হচ্ছে আপনার বড় বড় আপনার সুপার শপের আপনার দোকানের আপনার মালামাল বিক্রি করতে পারত না। এখন এখানে বাজার বসলে আপনার তারা কিন্তু কিছু বিক্রি করতে পারে না। কারণ সবাই মিলে আপনার টাকা দিছে, আপনার 12,000 রিয়ালে সবাই দিয়া, পরে এখানে বলো দিয়া গাড়ি ঢুকাই দিছে। এই রমজানের 4-5 রমজানের সময় থেকে আপনার রিয়াদ পার্কিং এখানে বাজার পুরো অফ করে গেছে। তো এই সেই অবস্থা রিয়াদ পার্কিং এর। গাইস দেখেন, এখানে কোনো বলো দিয়া দাঁড়ায় আছে, কিন্তু এক সাইডে সাইডে দাঁড়ায় থাকে, তারা এখানে কোনো কিছু বিক্রি করতে দেয় না কাঁচা বাজার। তো এখানে কিন্তু আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম, তো আমার কিছু ভিডিও গেছে এখানে। তো এখানে অনেক বাজার সাথে বিক্রি করতো, কত গরিব মানুষ আছে আপনি যারা আপনার আসছে বাংলাদেশ থেকে, বাঙালি ভাইয়েরা আসছে, আপনার কোম্পানি বিষয়ে আসছে, পরে আপনার সাপ্লাই ঢোকাইছে, পরে তারা কাজ করতে পারে না, মধ্য বয়স হয়ে গেছে, তাদেরকে পুলিশে ধরে না, নিয়ে যায় না। তো তাদেরকে পরে এখানে ব্যবসা করছে, ব্যবসা করে খাওয়া দাওয়া করছে। তো এখন তো কেউ ব্যবসা করতে পারে না, আর এখন আর কাউকে দেখতেও পারতেছি না। এখানকার এই অবস্থা, এই অবস্থায় রিয়াদ পার্কিং আছে। তো গাইস, সবাই দোয়া করবেন সকল প্রবাসী ভাইদের জন্য। তো গাইস, এই দেখেন, সবাই কিন্তু এখন সুপার শপ থেকে বাজার আনে, ছোট ছোট দোকান আছে, ওইগুলো দোকান থেকে আপনি বাজার সদাই করে। তো এখানে বাজার সদাই সব অফ করে দিয়েছে। তো গাইস, তো।